এখানে কিছু বেসিক আছে, আমরা অলরেডি আগের দিন দেখছিলাম যে কিভাবে স্পিন স্পিন যুগলায়ন হয়, কিভাবে প্যাসকেল সূত্র দিয়ে আমরা এই এনএমআর পিকগুলো আঁকি। তাহলে এখানে আমরা জানি যে প্রোটনের উপর ডিপেন্ড করে একটা প্রোটন তার পারিপার্শ্বিক যে কয়টা প্রোটন আছে তাদের উপরে আমাদের N plus one rule apply করতে হয়, তারপর সেই অনুযায়ী ওইটার পিকটা বিভাজন হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা, আমি কয়েকটা এক্সাম্পল এখানে তোমাদের জন্য অ্যাড করেছি, দেখো এগুলো একদম বেসিক জিনিস। তাহলে এখানে দেখো C H two bond C H three, এরকম এখানে দুই শ্রেণীর প্রোটন আছে, এক শ্রেণী হলো এখানে সিএইচ টু আর একটা হলো এখানে সিএইচ থ্রি। তাহলে আমরা যদি এখানে সিএইচ থ্রির এখানে তিনটা প্রোটন আছে, তাহলে এখানে এইটার জন্য যদি আমরা পিক আঁকতে যাই তাহলে এর যে প্রতিবেশী যে ছিল এখানে সিএইচ টু, তাহলে এই দুইটা প্রোটন দ্বারা সে কি হবে, প্রভাবিত হবে। এখানে প্রোটনগুলো এই দুইটা দ্বারা প্রভাবিত হবে। এর আমরা আগের দিন এগুলো জানি, এখন আর ওগুলো নিয়ে আমি ডিসকাস করবো না, স্পিন স্পিন যুগল আনতে হবে। তাহলে এখানে যেহেতু দুইটা প্রোটন আছে তাহলে আমাদের এন প্লাস ওয়ান রুল অনুযায়ী এখানে হবে টু প্লাস ওয়ান, মানে এখানে তিনটা রেখায় বিভাজিত হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তিনটা রেখাটা কীরকম হবে? এই রেখাটা আবার আমরা প্যাসকেল সূত্র অনুযায়ী আমরা একটা ধারণা নিয়েছিলাম যে যদি তিনটা হয় তখন দুইটা এরকম হবে আর মাঝখানেরটা বড় হবে, তারপর আবার একটা এরকম ছোট হবে। এভাবে করে আমরা আঁকবো। আমরা এরকম কম্পিউটারের মতো অ্যাকুরেট না হলেও আমরা প্যাসকেল সূত্র থেকে মোটামুটি ধারণা নিতে পারি যে জিনিসটা আসলে কীরকম হবে এবং পিকের স্ট্রাকচারটা কীরকম হবে, কোনটা বড় হবে কোনটা ছোট হবে। আচ্ছা, তারপর দেখো এখানে তাহলে পরেরটার এইটার পিক কীরকম হবে, তাহলে এখানে যে প্রোটন আছে তাদের তারা এখানে বিভাজিত হবে, সেটা ডিপেন্ড করবে তার প্রতিবেশী এখানে প্রোটন বা প্রোটনের পরিবেশটা কি আছে বা প্রতিবেশী এখানে গ্রুপটা কি আছে। তাহলে এখানে দেখো গ্রুপের ভিতরে তিনটা প্রোটন আছে, তাহলে এন প্লাস রুল অনুযায়ী আমরা গতদিন দেখছিলাম, তাহলে এখানে হবে থ্রি প্লাস ওয়ান মানে এখানে চার। তাহলে এই যে সিএইচ টু এর পিকটা চারটা রেখায় বিভাজিত হবে এবং বিভাজনটা কীরকম হবে সেটা আমরা তোমার প্যাসকেল সূত্র দিয়ে আমরা নির্ণয় করছিলাম। তাহলে দেখো এখানে প্রথমে একটা এরকম ছোট হবে, তারপর আবার বড়, আবার বড়, তারপর আবার একটা ছোট, এভাবে করে আমরা প্যাসকেল সূত্র দিয়ে বের করছিলাম। তারপর এখানে যখন মিথাইল একটা সিঙ্গেল আছে, এটা হলো ইথাইল গ্রুপ, তাহলে তোমাদের এরকম বিভিন্ন গ্রুপ দিয়ে দিতে পারে যে ইথাইল মিথাইল, এইটার সাথে ধরো একটা জিনিস অ্যাড করে দিতে পারে অ্যালকাইল গ্রুপ, ধরো যেখানে এখানে ওএইচ বা এখানে বিভিন্ন হ্যালোজেন অ্যাড করে দিতে পারে। তাহলে আমাদের জানতে হবে যে এই জিনিসগুলো আসলে কিভাবে তৈরি হয়। এখন সাথে যে গ্রুপ থাকুক, আর গ্রুপ থাকলে ওগুলা দেখবা যে ম্যাক্সিমাম গ্রুপগুলাই আছে যারা তোমার এই এর সাথে কোনো প্রতিক্রিয়া করে না বা মিথস্ক্রিয়া করে না, ফলে ওরা দেখবা যে একটা সিঙ্গেল পিক দেয়, যেটা আমরা গতদিন দেখছিলাম যে কোথাও ওএইচ থাকে কোথাও সিএল থাকে, দেখবা যে ওরা ওই যে এর পারিপার্শ্বিক যে আছে তাদের সাথে কোনো প্রতিক্রিয়া করে না, কারণ তাদের রাসায়নিক পরিবেশ এখানে পুরোই আলাদা এবং তারা একাকী থাকতে পছন্দ করে এবং তারা প্রোটনের সাথে কোনো ইন্টারাকশনে যায় না, ঠিক আছে। তাহলে এই টাইপের যারা আছে তারা তোমার তোমার সিঙ্গেল একটা পিক দেবে। কিন্তু এই যে এইরকম যারা আছে একই ধরনের তোমার প্রোটন শ্রেণী যেমন সিএইচ টু, সিএইচ থ্রি এই টাইপের যারা আছে সবাই তোমার পিক দেবে, এবং এটা ডিপেন্ড করে তার আশেপাশে কে আছে বা কি ধরনের রাসায়নিক পরিবেশ আছে সেইটার উপরে। তাহলে এখানে দেখো মিথাইল, তাহলে মিথাইলের আশেপাশে কিন্তু এখানে কেউ নাই, তার মানে এটা একটা সিঙ্গেল পিক দেবে। তাহলে এই হলো তার সিঙ্গেল পিক। এখন পাশে যদি অন্য কেউ থাকতে তখন সেইটার উপর ডিপেন্ড করে এর বিভাজনটা হতো। তারপর এখানে দেখো বিউটাইল, তাহলে বিউটাইল এখানে দেখো মাঝখানে একটা কার্বন আছে, এখানে প্রোটন শ্রেণী কয়টা আছে আগে আমাদের সেইটা বের করতে হবে, মানে এখানে কয়টা প্রোটন শ্রেণী আছে সোজা কথা। তাহলে এখানে দেখো তিনোটাই এখানে কার্বনের সাথে সিএইচ থ্রি আছে, এবং তিনটার সাথেই দেখো এই যে এটার এই তিনটা হাইড্রোজেনের সাথে একটা কার্বন, আবার এই তিনটা হাইড্রোজেনের সাথে একটা কার্বন, আবার এই তিনটা হাইড্রোজেনের সাথে একটা কার্বন, আবার এদের যে গ্রুপ প্রত্যেকের সাথেই আবার কার্বন অ্যাটাচ আছে, তার মানে সবার রাসায়নিক পরিবেশ একই রকম। তাহলে আমরা জানি যদি রাসায়নিক পরিবেশ একই রকম হয় সেক্ষেত্রে তোমার একটা সিঙ্গেল পিক দেবে। আচ্ছা, এগুলো আমরা সবাই জানি আশা করি। তারপর এখানে দেখো এই একটা এখানে, তাহলে এখানে দেখো যে সিএইচ, এই যে আইসোপ্রোপাইল ইউনিট যেটা আছে, তাহলে এখানে দুই ধরনের রাসায়নিক পরিবেশ আছে। তাহলে একটা হলো তোমার সিএইচ থ্রি, এই সিএইচ থ্রির সাথেও দেখো কি আছে সিএইচ থ্রি, সিএইচ আছে, তাহলে এই হলো এক ধরনের। আবার এই সিএইচ থ্রির সাথেও দেখো আবার কি আছে সিএইচ আছে। তাহলে আমরা সিএইচ থ্রিকে একটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি যে একে আমরা এ দিলাম। তবে আরেক টাইপের এখানে প্রোটন আছে সেইটা হলো সিএইচ, এটাকে আমরা বি ক্যাটাগরিতে ভাগ করলাম, কারণ এই সিএইচটা এদের থেকে আলাদা, দেখতেও আলাদা এবং প্রোটন সংখ্যা এদের ভিন্ন। এবং এই সিএইচ এর সাথেও একটা সিএইচ থ্রি আছে, আবার এই সিএইচ এর মানে টোটাল দুইটা সিএইচ থ্রি আছে এবং এর সাথে আর কেউ নাই, তাহলে মানে এইটা একটা আলাদা শ্রেণীর, আর এই দুইটা হলো একই শ্রেণীর এখানে গ্রুপ বা প্রোটন বলতে পারি আমরা, ঠিক আছে, মানে একই রাসায়নিক পরিবেশ। এই রাসায়নিক পরিবেশটা কিভাবে নির্ভর করবা, এটা হলো তোমার দেখবা যে এর পাশে কে আছে, সিএইচ থ্রির পাশে কে আছে, সিএইচ আছে, আবার এই সিএইচ থ্রির পাশেও কি আছে, সিএইচ আছে, মানে দুইটাই সেম, মানে এর এর কাছেও যে আছে ওর কাছেও মানে একই জিনিস আছে, মানে দুইটা পিকও এক হবে, রাসায়নিক পরিবেশও সেমই হবে। তার মানে এই সিএইচ থ্রির জন্য তোমার পিক কয়টা হবে সেইটা ডিপেন্ড করবে এই যেখানে তার প্রতিবেশী প্রোটন কে আছে সেইটার উপর। তাহলে এখানে তোমার প্রতিবেশী প্রোটন আছে তোমার শুধুমাত্র এইচ, তাহলে হবে এন প্লাস ওয়ান, তার মানে হবে তোমার ওয়ান প্লাস ওয়ান মানে টু। ওয়ান কেন দিলাম, কারণ এখানে মাত্র একটা প্রোটন আছে, তার মানে এখানে দুইটা রেখা দেখা যাবে। তাহলে এরকম চিকন চিকন এই দেখো এখানে দুইটা রেখা দেখা যাচ্ছে, দুইটা রেখা আমরা দুইটা সমানও দিতে পারি বা একটা ছোট একটা বড় এরকম করে দিতে পারি। আচ্ছা, মানে প্যাসকেল সূত্র অনুযায়ী দুইটা আমরা সমানই দিব, একটু ছোট বড় হলে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি আবারও বলতেছি আমরা তো কম্পিউটারের মতো আঁকতে পারবো না, কারণ কম্পিউটারে এগুলো একেবারে একেবারে অ্যাকুরেট হয়, ঠিক আছে। আমরা জাস্ট কিছুটা ধারণা নিতে পারবো যে পিকটা আসলে কয়টা মাত্রায় বিভাজন হবে, মানে কয়টা তার ত্রিবিভাজন, ত্রিপদী নাকি একপদী নাকি চতুর্পদী নাকি পঞ্চপদী, জাস্ট আমরা এই ধারণাটা নিতে পারবো। এবং এটা কয়টা ভাগে ভাগ হবে এবং কোনটা বড় কোনটা ছোট এই ধারণাও আমরা কিছুটা নিতে পারবো প্যাসকেল সূত্র দিয়ে, ঠিক আছে। এখন যদি কেউ মনে করে যে ভাইয়া না আমার একেবারে কম্পিউটারের মতো একুরেট, আসলে এটা হাত দিয়ে আঁকা, এটা বলা যায় পসিবল না আর কি, এটা মানে একটু না একটু তোমার ছোট বড় হবেই, ঠিক আছে। আচ্ছা, কিন্তু মোটামুটি কাছাকাছি আমরা যেতে পারবো। আচ্ছা, তারপর দেখো সিএইচ থ্রি, আচ্ছা এটা তো আমরা আঁকলাম যে সিএইচ থ্রির প্রতিবেশী প্রোটন দুইজনেরই হলো সিএইচ, তার মানে এখানে হবে দুইটা পিক। আচ্ছা, এখন সিএইচ এর জন্য তাহলে সিএইচ এর জন্য তাহলে ওর প্রতিবেশী প্রোটন কে আছে দেখো, তাহলে একই পরিবেশের এখানে কয়টা সিএইচ থ্রি আছে, আচ্ছা এখানে এখানে টোটাল ছয়টা, ঠিক আছে, এখানে তাহলে সিক্স প্লাস ওয়ান হবে, তাহলে এখানে টোটাল হবে তোমার ষাটটা রেখা হবে, কিন্তু খুবই ছোট ছোট, এখানে দেখা যাচ্ছে না হয়তো তোমাদের, এখানে আমি একটু জুম করে দেখাই। তাহলে ষাটটা আমাদের প্যাসকেল সূত্র অনুযায়ী যেরকম হয় সেভাবে আমরা আর কি আঁকবো। এখানে দেখা গেছে একটা ছোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এখানে টোটাল সপ্তপদী, এখানে টোটাল ষাটটা রেখা আছে, কারণ এখানে এইটার সাথে তোমার এইখানে তিনটা, এখানে তিনটা, টোটাল ছয়টা প্রোটন ছিল, তার মানে six plus one equal to seven. এভাবে করে আমাদেরকে একটু মানে এগুলো খুবই সহজ, জাস্ট আমাদের বেশি কঠিনটা পরীক্ষা আসে না, যেগুলো দেখবা যে বিগত সালে আসছে ওগুলোই থেকেই ঘুরে ফিরে আসে, অথবা একটু সামান্য চেঞ্জ করে দেয়, দু একটা গ্রুপ চেঞ্জ করে দেয় এই। আচ্ছা, পরবর্তীতে এগুলা ওই যে প্রোটন দেখে আমরা নির্ণয় করব, এখানে তার আশেপাশে কোনো পারিপার্শ্বিক প্রোটন নাই, তার মানে এটা একটা রেখায় বিভাজিত হবে, এরকম করে। এগুলো আমাদের লাগবে না। আমাদের আরেকটা যেটা লাগবে জানা সেটা হলো তোমার দেখো আর বন ওএইচ, এখানে হাইড্রোজেনটাকে আমরা যখন ডিউটেরিয়াম দ্বারা প্রতিস্থাপন করব, আমরা জানি যে হাইড্রোজেন তোমার এনএমআর সক্রিয় বা এনএমআর অ্যাক্টিভ এবং তোমার এনএমআর সক্রিয় বর্ণালী দেবে। টেট্রামিথাইল সাইলেনের আমরা টিএমএস এর বৈশিষ্ট্যের ভিতরে সম্ভবত এটা পড়ছিলাম যে এটা যদি হাইড্রোজেনকে আমরা ভারী পানির যে সংকেত ডি টু এর সাথে বিক্রিয়া করাই এবং হাইড্রোজেনকে আমরা ডিউটেরিয়াম দ্বারা যদি প্রতিস্থাপন করি, তখন এটা আবার এনএমআর ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, তখন এখানে কোনো সিগন্যাল পাওয়া যাবে না, ঠিক আছে। এটা মনে রাখতে হবে কিন্তু, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর শুধুমাত্র হাইড্রোজেন যেটা আছে, হাইড্রোজেন শুধুমাত্র তোমার এনএমআর অ্যাক্টিভ, এবং ভারী পানি যেগুলো আছে ডিউটেরিয়াম ট্রিটিয়াম এগুলো তোমার এনএমআর বেশিরভাগ ইনঅ্যাক্টিভ, অথবা পিক দিলেও খুব কম পরিমাণ হতে পারে মাঝে মধ্যে। আচ্ছা, ডিউটেরিয়াম কোনো সিগন্যাল দিবে না আর কি এখানে। তাহলে এই যে দেখো নো সিগন্যাল আর এখানে ওএস। তারপর আরও এখানে কিছু এক্সাম্পল আছে, আমি তোমাদের আরও একবার দেখাচ্ছি। তাহলে এখানে দেখো, এখন তোমরা আশা করি এই জিনিসগুলো বোঝার কথা। এখন এখানে ওরা অনেক কিছু লেখছে, আমাদের এত কিছু জানার দরকার নেই, আমাদের শুধু জানবো এখানে পিকে রেখা কয়টা হবে আর এখানে রাসায়নিক পরিবেশ কয় ধরনের আছে, এই আমরা এই দুইটা জিনিস জানলেই আমাদের হয়ে যাবে এই। আর এটা তো ডেল স্কেল আমরা জানি সবাই, এখানে যে শিফটিং মান, এখানে শিল্ডিং ডিশিল্ডিং এর উপর ডিপেন্ড করে। আচ্ছা, তাহলে এখানে দেখো আছে সিএইচ থ্রি এরকম একটা যৌগ আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের দেখতে হবে এখানে কয় শ্রেণীর প্রোটন আছে। তাহলে আগে আমরা এটার দিকে তাকাই, এর পাশে কি আছে দেখো, এর পাশে আছে অক্সিজেন, আবার এখান তো মাঝখানে তো প্রোটন নাই, তাহলে এটা তো কোনো সিগন্যাল দিবেই না। তার মানে এখানে দেখো কে আছে, সিএস থ্রি, তার মানে এখানে প্রোটন আছে, তার মানে এটা একটা সিগন্যাল দিবে, কিন্তু এর পাশে আছে অক্সিজেন, তাহলে এর পাশে অক্সিজেন, এর পাশে অক্সিজেন, তার মানে দুইজনেরই রাসায়নিক পরিবেশ একই, তার মানে এটাকেও আমরা যেটা পিক হবে এটারও সেম পিক হবে, তার মানে আলটিমেটলি এখানে তোমার একটা পিক দেখা যাবে, ঠিক আছে। এই যে এখানে একটা এরকম মোটা দাগে একটা পিক এখানে দেখা যাচ্ছে, কারণ এখানে দুইজনের রাসায়নিক পরিবেশ সেম। যেহেতু এর প্রতিবেশী কোনো প্রোটন নেই, তার মানে এখানে রেখা শুধু একটাই দেখা যাবে। প্রতিবেশী প্রোটন থাকলে বা এখানে তখন এখানে বিভাজনের আমরা এন প্লাস ওয়ান দ্বারা নির্ভর করতাম বা বের করতাম, কিন্তু এখানে কেউ নাই, সেই জন্য আমাদের রেখা একটা দেখা যাবে। তাহলে এরকম কিছু এক্সাম্পল আমি অ্যাড করছিলাম, তোমরা এরকম বইতে বা বিগত সালে যেগুলো আসছে এগুলো অলরেডি বেশিরভাগই আমার হয়ে গেছে, দু একটা বাদ থাকতে পারে হয়তো, মনে হয় না আছে, যদি থাকে তোমরা ওগুলোও করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা একটু দেখি আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু দেখি। তাহলে এখানে আগে আমাদের দেখি যে কয় শ্রেণীর এখানে প্রোটন আছে, এইটা হলো আমাদের প্রথম কাজ, যে এখানে আসলে রাসায়নিক পরিবেশ কয়টা বা এখানে কয় শ্রেণীর প্রোটন আছে। তাহলে দেখো এখানে সিএস থ্রি আগে আমরা এটাকে দেখি, তাহলে এর পাশে আছে অক্সিজেন, যাক তাহলে এটাকে আমরা একটা পরিবেশ ধরলাম যে এটা এক টাইপের। আচ্ছা, তার পরবর্তীতে আমরা ধরলাম সিএস থ্রি, এটার পাশে আছে সিএস টু, তার মানে এইটার সাথে এটার মিল নাই, এইটার রাসায়নিক পরিবেশের সাথে এইটার রাসায়নিক মিলে, তাহলে এটা আর এক শ্রেণীর প্রোটন এখানে, তাহলে এটাকে আমরা ওরা এটা আগে ধরছে, তাহলে এটাকে আমরা সি ধরলাম। তারপর দেখো এখানে আছে সিএস টু, তাহলে সিএস টুর এই হাতে আছে সিএস থ্রি, আবার এই হাতে আছে অক্সিজেন, তার মানে এটা এই দুইটার থেকে আলাদা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা একটা রাসায়নিক পরিবেশ বা আলাদা একটা শ্রেণীর হিসেবে কাউন্ট করলাম, এটাকে আমরা ধরলাম সি বি। তাহলে এ বি সি আমরা টোটাল তিনটে এখানে তোমার রাসায়নিক পরিবেশ বা তিন টাইপের এখানে প্রোটন আমরা পেয়েছি, মানে এখানে তিনটা তোমার এখানে পিক দেখা যাবে। এখন আমাদের মেইন টার্গেট হলো পিকটা, কোন পিকটা কয়টা বিভাজন হবে বা কয়টা রেখা ভাগ হবে। আচ্ছা, তাহলে এইখানে নিচে যে পিকগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো লো রেজুলেশনে, মানে আমরা যদি রেজুলেশন কম থাকে ছবি তখন এরকম দেখা যাবে একটা পিরামিডের মতো, কিন্তু যখন হাই রেজুলেশনে আমরা জুম করে দেখব তখন জিনিসগুলো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় মানে বিভাজিত হওয়াটা বোঝা যায়। এই সিএস থ্রি আমি শুরু করি। আচ্ছা, তাহলে দেখো এই সিএস থ্রির প্রথমে আমরা তো ধরলাম যে এটা একটা আলাদা শ্রেণীর প্রোটন। তাহলে আগে আমাদের দেখতে হবে, আমি সহজ ভাষায় বলতেছি কারণ বিগত ক্লাসে আমি অলরেডি বেসিক জিনিসগুলো আমি তোমাদের পড়ে নিয়েছি, এখন আমি ধারণা করছি যে তোমরা এই জিনিসগুলো জানো, এই জন্য আমি যে সংক্ষেপে আমি জাস্ট বলে যাচ্ছি যে এর পাশে কে আছে। দেখো পাশে আছে সিএস টু, সিএস টুর ভিতরে প্রোটন আছে কয়টা, প্রোটন আছে তোমার দুইটা। তাহলে এই দুইটা প্রোটন এই এই যে এখানে সিএস থ্রির পিকের উপর তোমার কি হবে, প্রভাব ফেলবে, মানে বিভাজনের উপর প্রভাব ফেলবে এখানে, কারণ স্পিন স্পিন যুগলায়ন হয়, মানে স্পিনের স্পিনের ভিতরে এই প্রোটনের স্পিনের সাথে এই এই পাশের যে প্রোটন আছে তাদের স্পিনের সাথে তোমার মিথস্ক্রিয়া হয়, মিথস্ক্রিয়ার ফলে রেখাগুলা বিভক্ত হয়ে যায়। তাহলে এখানে বিভক্ত হওয়াটা ডিপেন্ড করে এন প্লাস ওয়ান রুলসের উপরে। তাহলে এখানে যেহেতু দুইটা প্রোটন ছিল তার মানে এন এর মান টু প্লাস ওয়ান, তার মানে এখানে টোটাল সিএস থ্রির জন্য তিনটা রেখা দেখা যাবে, মানে ট্রিপলেট। তাহলে ট্রিপলেটের ক্ষেত্রে প্যাসকেল সূত্র আমরা কি হয় জানি, ওয়ান টু ওয়ান, তার মানে একটা ছোট একটা বড় আবার একটা ছোট।
এই তাহলে এটা হলো ট্রিপলেট। এই যে দেখো এখানে দিছে ওয়ান টু ওয়ান ট্রিপলেট। আচ্ছা, তাহলে এটা রাসায়নিক সরণ হবে তোমার ওয়ান পয়েন্ট ফোর। এগুলো আমাদের মানগুলো দরকার নেই, এগুলো কম্পিউটার যখন এই জিনিসগুলো বের হয় তখন একসাথে কেমিক্যাল শিফটের মানগুলো এরকম মানে অটোমেটিকলি চলে আসে। আমাদের শুধু পিকটা আঁকতে হবে, পরীক্ষার বর্ণনা দিতে হবে এই। তারপর এখানে আমরা বি এরটা দেখি, তাহলে আচ্ছা এ এরটা দেখি, সিএস থ্রিগুলো আগে করি, তারপর প্রোটন সংখ্যা যেগুলো বেশি আছে সেগুলো থেকে কম সংখ্যার দিকে যাবো আর কি, এটা ভালো হবে। তারপর এই সিএস থ্রি দেখি, তাহলে এই সিএস থ্রির পাশে কে আছে? পাশে আছে অক্সিজেন, তার মানে এখানে কোনো প্রোটন নেই, এবং এই যে প্রোটনকে প্রোটনের সাথে স্পিন স্পিন কাপলিং করবে এমন কেউ এখানে নেই, ফলে এখানে তোমার এই যে প্রোটন এখানে কোনো আর আলাদাভাবে বিভাজন হবে না, মানে এখানে একটা রেখাই পাওয়া যাবে, মানে এখানে এটা হবে সিংলেট। এই যে দেখো এইটা হবে সিংলেট, একটা রেখা এখানে, কিন্তু এখানে একটা রেখা এরকম দেখা যাবে। এই তারপর পরেরটা দেখি আমরা বি, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখো, তাহলে এইটার দেখো এই পাশে আছে অক্সিজেন, তার মানে অক্সিজেন এই প্রোটনের উপর কোনো প্রভাব ফেলবে না। তারপর এই পাশে আছে কে? সিএস থ্রি, এই সিএস থ্রি যে তিনটা প্রোটন, এই তিনটা প্রোটন এর যে এনএমআর বর্ণালী, এই বর্ণালীর উপরে প্রভাব ফেলবে, এখানে স্পিন স্পিন কাপলিং হবে, তার মানে এখানে তোমার প্রোটন আছে তিনটা, তাহলে এন প্লাস ওয়ান সূত্র অনুযায়ী বিভক্ত হবে। তাহলে সিএস থ্রিতে প্রোটন আছে তিনটা, তাহলে three plus one equal to four, তার মানে সিএস টুতে পিক দেখা যাবে টোটাল চারটা। এখন চারটা কীরকম হবে এইটা আমরা নির্ভর মানে বের করি প্যাসকেল সূত্র দিয়ে। তাহলে দেখবা যে চার নম্বর সিরিয়ালে মানে এন ফোর যখন হয় প্যাসকেল সূত্রটা হয় ওয়ান থ্রি থ্রি ওয়ান, তার মানে প্রথম একটা ছোট, তারপর দুইটা বড়, তারপর একটা ছোট। এই এই যে দেখো এরা এখানে একটা বড় ছোট এরকম, তা আমরা যেভাবে শিখছি আমরা ওভাবে করব। তাহলে প্রথম একটা ছোট, তারপর থ্রি থ্রি যেটা সেই দুইটা বড় হবে, প্রায় সেম ক্যাটাগরি হবে। এই যে দেখো প্রায় সেম ক্যাটাগরি, একটু ছোট বড়টা হয়েছে, একুরেট যখন কম্পিউটারে দেখায় তখন একুরেট হয় আর কি, একটু ছোট বড় থাকে, আর পরেরটাও ছোট হবে আর কি, এইটার রিলেটেড অথবা এটার থেকে সামান্য বড় ছোট হয়, ঠিক আছে। তাহলে আমাদের পরীক্ষা অত একুরেট দরকার নাই, তুমি জাস্ট এখানে প্যাসকেল সূত্র ধরে থ্রি থ্রি মানে এটা বড় হবে আর ওয়ান ওয়ান মানে এই দুইটা কাছাকাছি বা একই রকমের হবে। এই এভাবে করে আমরা প্রত্যেকটা, তাহলে এখানে আমি যে কয়টা এক্সাম্পল দিয়েছি এগুলো তোমরা খাতায় জাস্ট চিত্রটা এঁকে রাখবা, তোমরা যেভাবে শিখছো ওভাবে করে।